আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। নিখোঁজ এমপি আনোয়ারুল আজিমের মরদেহ কলকাতা থেকে উদ্ধার। বেগম খালেদা জিয়ার সাথে মির্জা ফখরুলের সাক্ষাৎ। ইচ্ছাকৃত ঋণখেলাপিদের বিদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা। এগারো জেলায় আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস, দুই নম্বর সতর্ক সংকেত। গলাকাটা দর আদা রসুনের দুইশো ছুঁয়েছে কাঁচামরিচ। রাঙামাটিতে দুর্বৃত্তদের গুলিতে ইউপি চেয়ারম্যান আহত। ভয়ঙ্কর রূপ নিচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, আঘাত হানতে পারে ছাব্বিশে মে। ফিলিস্তিনিকে আজ স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। একশো ষাটটিরও বেশি ভূমিকম্পে কাঁপল ইতালির নেপলস। আইসিসিতে পরোয়ানা জারি হলে নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা নরওয়ের। এবং বাংলাদেশকে লজ্জা উপহার দিয়ে যুক্তরাষ্ট্রের ইতিহাস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করেছে ভারতের পুলিশ। বুধবার সকালে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জিদা গার্ডেন থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। চিকিৎসা ও বন্ধুর মেয়ের বিয়ের উপলক্ষে গত বারোই মে ভারতে যান আজিম। পরদিন ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের সঙ্গে তার কথা হয়। গত ষোলোই মে সকাল সাতটা ছেচল্লিশ মিনিটে এমপি আজিমের ফোন থেকে পিএস এর নম্বরে সর্বশেষ কল আসে। কলটি ধরতে পারেনি পিএস। এক মিনিট পর পিএস তাকে কল করলে ওপাশ থেকে রিসিভ হয়নি। এরপর থেকে এমপির সঙ্গে তার যোগাযোগ নেই। এমপি আজিম একা দর্শনা চেকপোস্ট দিয়ে ভারতের গেটে প্রবেশ করেন। এরপর কলকাতার ব্যারাকপুর সংলগ্ন মসুলপাড়ার পূর্ব পরিচিত স্বর্ণ কারবারি গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি। আজিম নিখোঁজ হওয়ার ঘটনায় পশ্চিমবঙ্গের বরানগর থানায় সাধারণ ডায়েরি করেন গোপাল। তার দাবি, তেরোই মে চিকিৎসার কথা বলে বাসা থেকে বের হন আজিম। এরপর তার হোয়াটসঅ্যাপের একটি খুদে বার্তায় এমপি বলেন, গুরুত্বপূর্ণ কাজে দিল্লি যাচ্ছে, পৌঁছে ফোন করব, তোমাদের ফোন করার দরকার নেই। পনেরোই মে বেলা এগারোটা একুশ মিনিটে আরেকটি মেসেজে জানান, আমি দিল্লি পৌঁছালাম, আমার সঙ্গে ভিআইপি আছেন, ফোন করার দরকার নেই। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাতে খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় দেখা করতে যান তিনি। এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রাত আটটার দিকে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করতে যান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাত নয়টার দিকে তিনি বেরিয়ে আসেন। তিনি আরো বলেন, বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে গিয়েছিলেন মহাসচিব। এখন তার অবস্থা আগের থেকে ভালো আছে। চলতি মাসের শুরুতে ওমরা করতে যাওয়ার আগে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওমরা করে আসার পরে গতকাল আবার দেখা করতে যান তিনি।
ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য ঋণ তথ্য ব্যুরো বা সিআইবিতে আলাদা করা হয়েছে। এখন থেকে ব্যাংকগুলো ঋণ গ্রহীতাদের যে তথ্য বাংলাদেশ ব্যাংকের সিআইবিতে দাখিল করবে তাতে ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের নাম আলাদা করে দেখাতে হবে। অভিযুক্তদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা, ব্যবসা বাণিজ্যে সংকুচিত করতে ট্রেড লাইসেন্স নিষেধাজ্ঞা সহ ডজন খানেকের বেশি শাস্তি কার্যকর করতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংকগুলোকে পরিপালনের জন্য নতুন এক নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা আগামী পহেলা জুলাই থেকে কার্যকর করতে বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক এ বিষয়ে গতকাল গণমাধ্যমকে জানিয়েছেন, আগে সিআইবিতে খেলাপি ও অখেলাপি দুই ধরনের গ্রাহকের তথ্য অন্তর্ভুক্ত থাকত। এতে ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের তথ্য আলাদা করা হতো না। কিন্তু সাম্প্রতিক সময়ে কেন্দ্রীয় ব্যাংক ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশনা দিয়েছিল। ওই নির্দেশনা বাস্তবায়নের জন্য ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের যাতে সহজেই শনাক্ত করা যায় সেজন্য সিআইবিতে ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের তথ্য আলাদাভাবে ব্যাংকগুলোকে সরবরাহ করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এর ফলে ইচ্ছাকৃত ঋণ খেলাপিদেরকে সহজেই শনাক্ত করতে পারবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গত কয়েকদিনের বৃষ্টিতে দেশে বয়ে যাওয়া তাপপ্রবাহ দূর হয়ে গেছে। ঢাকা সহ দেশের এগারো জেলার উপর দিয়ে সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। বুধবার সকালে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক পূর্বাভাসে তথ্য জানানো হয়। এতে বলা হয়, সন্ধ্যা ছয়টার মধ্যে রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা এবং এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সঙ্গে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রান্নায় মশলার প্রধান উপকরণ আদা ও রসুন। কোরবানির ঈদের আগে মশলা দুটির ঝাঁজ বেড়েই চলেছে। এক মাসের ব্যবধানে আদা কেজিতে সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা এবং রসুন সর্বোচ্চ চল্লিশ টাকা বেড়েছে। বিশ্ববাজারের দর পর্যালোচনা করে দেখা গেছে, দেশে দ্বিগুণের বেশি দামে বিক্রি হচ্ছে পণ্য দুটি। খুচরা ব্যবসায়ীদের দাবি, দেশে যে পরিমাণ আদা ও রসুন উৎপাদন হয় তাতে স্থানীয় চাহিদা মেটে না, ফলে ভারত, চীন সহ কয়েকটি দেশ থেকে আমদানি করতে হয়। তবে বিশ্ববাজারে ডলারের দাম বাড়ায় আমদানি খরচ বেড়েছে, তাতে পাইকারি বাজারে প্রতিদিনই একটু একটু করে আদা রসুনের দাম বাড়ছে। এদিকে কাঁচামরিচের বাজার আরো চড়েছে। আজ ঢাকার হাতিরপুল ও কারওয়ান বাজার ঘুরে দেখা গেছে, মানবেদে কাঁচামরিচের কেজি বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুইশো টাকা কেজি দরে। মাসখানেক আগে কাঁচামরিচের কেজি ছিল ষাট থেকে আশি টাকার মধ্যে। রাঙামাটির বিলাইছড়ি উপজেলার দুর্বৃত্তের গুলিতে বটতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতমং মার্মা আহত হয়েছেন। মঙ্গলবার মধ্যরাতে উপজেলার বটতলী ইউনিয়নের এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত এগারোটার দিকে ইউপি চেয়ারম্যান তার চাচার বাড়িতে অবস্থান করার সময় তার উপর অতর্কিত হামলা করে দুর্বৃত্তরা।
বিলাইছড়ি থানা police officer in charge Mohammad Akhtar Hossain বলেন, রাতে বরথলি ইউনিয়নের চেয়ারম্যান তার চাচার বাসায় অবস্থান করছিলেন। এমন সময় তার ওপর অতর্কিত হামলার খবর শুনেছে। দুর্গম এলাকা হওয়ায় রাতে পুলিশ যেতে পারেনি। কেন বা কারা ওনাকে গুলি করেছে সেই বিষয়ে এখনো জানা যায়নি। আমরা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছি। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় এক লঘুচাপ তৈরি হয়েছে, যা ঘনীভূত হয়ে ধাপে ধাপে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে। এটি আগামী ছাব্বিশে মে সরাসরি বাংলাদেশের উপকূলে আঘাতে হানতে পারে বলে ঘূর্ণিঝড় রেমাল বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। বুধবার এসব তথ্য জানিয়েছেন আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, বর্তমান প্রেডিকশন অনুযায়ী ঘূর্ণিঝড়টি গতিপথ বাংলাদেশ, মিয়ানমার বা ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা অঞ্চলের দিকেই, তবে এর গতিপথ ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে। ফিলিস্তিনিকে আজ বুধবার আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে আয়ারল্যান্ড সরকার। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে এনডিটিভি। ইউরোপীয় ইউনিয়নের সদস্য আয়ারল্যান্ড, স্পেন, স্লোভেনিয়া বা মাল্টা সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইঙ্গিত দিয়েছে তারা ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। তাদের যুক্তি, এ অঞ্চলে স্থায়ী শান্তির জন্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধান অপরিহার্য। মঙ্গলবার সন্ধ্যায় আইরিশ সরকার জানায়, প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী বুধবার সকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। তবে কি বিষয়ে কথা বলবেন সেটা জানা যায়নি। সম্প্রতি বেশ কয়েকটি রাষ্ট্র ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। সর্বশেষ গত আটই মে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় ক্যারিবীয় দ্বীপপুঞ্জের দেশ বাহামাস। মূলত দুই হাজার বারো সালে ফিলিস্তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। তখন দেশটির দূতকে জাতিসংঘের সংস্থাগুলোতে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, তবে কোনো ভোট দেওয়ার ক্ষমতা দেওয়া হয়নি। ইতালির দক্ষিণাঞ্চলে নেপলসের আশেপাশে এলাকায় অনেকগুলো ভূমিকম্পের পর বাড়িঘর খালি করা হয়েছে এবং বহু স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ও রাতে একশো ষাটটিরও বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। সবচেয়ে শক্তিশালী চার দশমিক চার মাত্রার কম্পন পজুলি শহরের কাছে স্থানীয় সময় রাত আটটার দিকে অনুভূত হয়। ইতালির ভূপদার্থবিদ্যা ও আগ্নেয়গিরি বিষয়ক জাতীয় ইনস্টিটিউট বলছে, আঞ্চলিকে চল্লিশ বছরের বেশি সময়ের শক্তিশালী ভূমিকম্প এটি। আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছে প্রসিকিউটর কারিম খান। এই পরিস্থিতিতে পরোয়ানা জারি হলেই নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে নরওয়ের সরকার। এ খবর দিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। এতে বলা হয়েছে, নরওয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আইসিসির পরোয়ানা জারি হলে নেতানিয়াহুকে গ্রেফতার করতে বাধ্য তারা। এছাড়া ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকেও গ্রেফতার করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে নরওয়ে। শেষ চার ওভারে যুক্তরাষ্ট্রের দরকার ছিল পঞ্চান্ন রান। তখনও মুস্তাফিজুর রহমান শরীফুল ইসলামের তিন ওভার বল বাকি ছিল।
সতেরো, আঠারো ও উনিশতম ওভারে এই দুইজন দিলেন ছেচল্লিশ রান। শেষ ওভারে যুক্তরাষ্ট্রের দরকার হওয়া নয় রান আর আটকাতে পারল না মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশকে পাঁচ উইকেটের লজ্জাজনক হার উপহার দিয়ে ইতিহাস সৃষ্টি করল মার্কিন যুক্তরাষ্ট্র। টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর প্রথম দেখাই যুক্তরাষ্ট্রের বিপক্ষে এল আই হার। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান নয় নম্বরে আর মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান উনিশে। ক্রিকেটের সুযোগ সুবিধা কিংবা অভিজ্ঞতাও লিটন দাস, সাকিব আল হাসানদের ধারে কাছে নেই তারা। তবে সবকিছুই বিফলে গেল বাংলাদেশের। টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে যুক্তরাষ্ট্রের ইতিহাসে এটি দ্বিতীয় জয়। এর আগে প্রথমবার জিতেছিল আয়ারল্যান্ডের বিপক্ষে। টেক্সাসের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স স্টেডিয়ামে প্রথম ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান করে বাংলাদেশ। জবাব দিতে নেমে তিন বল ও পাঁচ উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় যুক্তরাষ্ট্র। আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।